আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা সামনে অনার্সে পড়বে, অনার্সের শিক্ষার্থীদের জন্য অনেক বড় একটা সুখবর আসে। তো সুখবরটা কি ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। এখন থেকে অনার্সের শিক্ষার্থীদের দুইটি সার্টিফিকেট দেওয়া হতে পারে। এখন থেকে অনার্সের শিক্ষার্থীদের দুইটি সার্টিফিকেট দেওয়া হতে পারে। তো দুইটি সার্টিফিকেট কিসের, এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে টোটালি আমি তোমাদের বিস্তারিত জানাবো। বিষয়টা হচ্ছে যে তোমরা জানো যে অনার্স শেষ করতে টোটাল চার বছর কিন্তু অনার্সের কোর্স শেষ হয়, অর্থাৎ চার বছর অনার্স করতে হয়। তো ইতিমধ্যে নতুন যে আপডেটটা আসছে সেটা হচ্ছে যে অনার্স তিন বছরে শেষ হবে এখন থেকে, অর্থাৎ যেটা উদ্যোগ নিয়েছে সরকার উদ্যোগ নিয়েছে যে অনার্স তিন বছরের মধ্যে তারা শেষ করবে এবং আরেকটি বছরে তারা ডিপ্লোমা করার সুযোগ দিবে। আমরা ইতিপূর্বে যারা অনার্স করতেছি আমরা কিন্তু চার বছরে কিন্তু অনার্স ইতিপূর্বে যারা করেছে তারা কিন্তু চার বছরে অনার্সটা কমপ্লিট করেছে। কিন্তু সামনে মন্ত্রণালয় থেকে যে উদ্যোগটা নিয়েছে সেটা হচ্ছে যে অনার্স তিন বছরে শেষ করতে হবে এবং আরেকটি বছর তারা ডিপ্লোমা করতে পারবে এবং অনার্সের সার্টিফিকেটও দেওয়া হবে, একই সঙ্গে ডিপ্লোমার সার্টিফিকেটও কিন্তু তাদেরকে দেওয়া হবে। ইতিমধ্যে তোমরা জানো যে যারা ডিপ্লোমা করে বা যারা ফাজিল করে বা যারা সমান যারা পরীক্ষা অনার্স সমমান যারা পরীক্ষা দেয় তারা কিন্তু তিন বছর করে কিন্তু কোর্স শেষ করে দেয়। কিন্তু অনার্সের চার বছর হওয়ার কারণে এটা কিন্তু এখন মন্ত্রণালয় ভাবতেছে যে অনার্স তিন বছরে কমপ্লিট করতে হবে আর এক বছর ডিপ্লোমা করার সুযোগ কিন্তু শিক্ষার্থীদের দিবে এবং অনার্সের সার্টিফিকেটও দিবে, একই সঙ্গে ডিপ্লোমার সার্টিফিকেটও কিন্তু শিক্ষার্থীদের দেওয়া হবে। এমনটা কিন্তু বর্তমানে বর্তমান সরকার তারা কিন্তু এই উদ্যোগটা নিয়েছে। তবে এটা কতটুকু বাস্তবায়ন হবে সেটা কিন্তু এখনই বলা যাচ্ছে না। তবে আমরা যেটা জানতে পেরেছি যে সামনে তারা এই উদ্যোগটা কার্যক্রম শুরু করবে। এখন দেখা যাক তারা কতটুকু এগিয়ে নিয়ে যেতে পারে। সম্পূর্ণ আপডেটগুলো কিন্তু আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। তো যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে।